হরে কৃষ্ণ, আমি সঞ্জয়, আমার চ্যানেলের নাম Sanatani katha satya katha. তো আজকে আবার এসেছি আরেকটি নতুন তত্ত্ব কথা নিয়ে। আজকের কাহিনী স্ত্রীর গর্ভে স্বামীর জন্ম। শুনে কথাটা কেমন আশ্চর্য লাগলো, তাই না? তো এটাই হচ্ছে আসল ঘটনা। এই ঘটনাটি বিস্তারিত জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। ভিডিওটি স্কিপ করলে কিছুই বোঝা যাবে না। আপনাকে ঠিক যুক্তি দিয়ে বুঝিয়ে দেওয়া হবে যে এটা সম্ভব কিনা। ভিডিওটি শুধু দেখলেই হবে না, সাথে লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করতে হবে। তাহলে আর দেরি করে লাভ নেই, তাহলে চলুন ভিডিওটি দেখতে লাগি। তো আজকের কাহিনী স্ত্রীর গর্ভে স্বামীর জন্ম। মা দুর্গার হাতে মহিষাসুরের মৃত্যু হয়েছিল, একথা আমরা সবাই জানি। কিন্তু একথা জানেন কি স্বর্গ মর্ত পাতালের ত্রাস এই মহিষাসুর কে ছিলেন বা কিভাবে তার জন্ম হয়েছিল, আর রক্তবীজের সাথেই বা এর কি সম্পর্ক? তো চলুন আজকে সেই কাহিনী শোনাই। দৈত্য জননী দনুর পুত্ররা হলো দানব নামে পরিচিত। আর এই দনুর পুত্র হচ্ছে রম্ভ ও করম্ভ। রম্ভ ছিলেন অসুর রাজ্যের অধিপতি। একদিন দনু তার পুত্র রম্ভকে স্বর্গ মর্তজয়ের নির্দেশ দেন। নদীর তীরে অগ্নিকুণ্ড জ্বালিয়ে তপস্যা শুরু করেন রম্ভ। করম্ভ বুক সমান জলে দাঁড়িয়ে তপস্যা করতে থাকেন বরুণ দেবের। এভাবে কয়েক মাস কেটে যায়। দেবরাজ ইন্দ্র কুমির রূপ ধারণ করে করম্ভকে আক্রমণ করেন। জলের তলায় দুজনের ভয়ঙ্কর যুদ্ধ শুরু হয়ে যায়। সেই লড়াইয়ে করম্ভ নিহত হন। রম্ভ তপস্যা শেষ করেন। তার তপস্যায় তুষ্ট হয়ে অগ্নিদেব তাকে বরদান করেন। রম্ভর যে পুত্র সন্তান হবে সে হবে স্বর্গ মর্ত ও অসুর লোকের একছত্র অধিপতি। অন্যদিকে অভিশাপের কারণে স্বর্গের এক অপ্সরার মর্তে আগমন হয়। তিনি মানবীর পাশাপাশি মহিষীরও রূপ ধারণ করতে পারেন। বর লাভ করে ফিরে আসার পথে রম্ভ সেই অভিশপ্ত অপ্সরার দেখা পান। তার ভুবনমোহিনী রূপে মুগ্ধ হয়ে রম্ভ তার প্রতি প্রেম নিবেদন করেন। এভাবেই রাজা রম্ভ অপ্সরাকে বিবাহ করে, তাকে রাজরানীও করলেন। একদিন রানী মহিষীর রূপ ধারণ করে ঘুরে বেড়াচ্ছিলেন। তখনই তার প্রতি আকৃষ্ট হয়ে এক মায়াবী মহিষ তাকে অপহরণের চেষ্টা করে। রাজা রম্ভ বাধা দিলে তখন যুদ্ধ শুরু হয়। এই যুদ্ধে রম্ভ প্রাণও হারায়। স্বামীর শোকে রানীও সহমরণে যাবার সিদ্ধান্ত নেন। যমদূতেরা রম্ভের আত্মা ছিনিয়ে নিতে এলে বাধা দেন পতিব্রতা মহিষী এবং সেই আত্মাকে নিজের গর্ভে স্থান দেন। এরপরে নিজের গর্ভস্থ সন্তান ও স্বামীর কথা চিন্তা করে সহমরণের সিদ্ধান্ত থেকে সরে আসেন। একই গর্ভে রাজা রম্ভ এবং তার সন্তান প্রতিপালিত হতে থাকেন। যথাসময়ে মহিষী এক পুত্র সন্তান প্রসব করেন, আর এই পুত্রই হলেন মহিষাসুর। সঙ্গে সঙ্গে রাজা রম্ভরও পুনর্জন্ম হয়। পুনর্জন্মে তিনিই হলেন ভয়ঙ্কর অসুর রক্তবীজ। যেহেতু তার মায়ের ইচ্ছে মতো মহিষীর রূপ ধারণের ক্ষমতা ছিল, তাই মহিষাসুর জন্মসূত্রে সেই শক্তি পেলেন। তিনি যখন খুশি মহিষ এবং মহিষীর রূপ ধারণ করতে পারতেন। ধার্মিক মহিষাসুর তপস্যায় সন্তুষ্ট করলেন সৃষ্টিকর্তা ব্রহ্মাকে। তিনি অমরত্ব চাইলেন, কিন্তু ব্রহ্মা অমরত্ব দিতে অস্বীকার করেন। কিন্তু বিনিময়ে তিনি একটি অন্য বর দিলেন, যে বরটি হলো তাকে কখনো কোনো পুরুষ হত্যা করতে পারবে না। মহিষাসুর ভাবলেন তাকে কোনো দুর্বল মহিলা তাকে বধ করতে পারবে না। ফলে নিজেকে তিনি অমর ভাবতে শুরু করলেন এবং তিনি স্বর্গমর্ত পাতাল জয়ের উদ্দেশ্যে সর্বত্র অত্যাচার শুরু করলেন। ফলশ্রুতিতে সমস্ত দেবতারা তাদের তেজপুঞ্জ একত্রিত করে সৃষ্টি করলেন দেবী দুর্গাকে, আর দেবী দুর্গার হাতেই মহিষাসুরের মৃত্যু হয়। তো এইটুকুই ছিল আজকের কাহিনী। আগামী দিনে আগামী পর্বে আবার কোনো নতুন কাহিনী নিয়ে আসবো। ততক্ষণ আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।